আমাদের জন্য খুব ভালো হয়, কারণ কি রাস্তাটা এতটাই খারাপ হয়ে আছে বর্ষার থেকে যে রাস্তাটা খুবই তাড়াতাড়ি মেরামত করা দরকার ছিল, কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে সব মতো, যদি আরো আগে।
কি অসুবিধা বলতে আমরা চলতেই পারছি না, কি অসুবিধা এখানে, যা মানে গাড়ি চলাচল করা যায় না, ঠিক আছে। রাস্তাগুলো আরো যদি আরেকটু চড়া হয়, এটা বাইপাস রাস্তা আরো ভালো হয়।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। চাকদায় এক নতুন পথের দিগন্ত। তার কারণ আপনারা জানেন যে চাকদা সিংহের বাগান থেকে মণিমালা পর্যন্ত যে বিপর্যস্ত রাস্তা এবং বর্ষায় সাধারণ মানুষ যেভাবে হুমড়ি খেয়ে পড়তেন, অনেক টুকটুকি অটো উল্টে গিয়েছিল। আর সব শেষে চাকদাবাসীদের জন্য সুখবর, আর সুখবরটা আমার মুখ দিয়ে আমি দিতে চাই না, আমি আমার সঙ্গে রয়েছে 17 নম্বর ওয়ার্ডের চাকদা পৌরসভার কাউন্সিলর শুভঙ্কর সিংহ। শুভঙ্কর দা, এই যে চাকদা মণিমালা থেকে মোটামুটি এদিকে সিংহের বাগান পর্যন্ত মোটামুটি বর্ষায় প্রচুর মানুষ বিপর্যস্ত হয়েছে এবং আপনার বাড়িও ঠিক ওই রাস্তায়, আর সেই রাস্তার আমরা শুনছি যে নতুনভাবে রাস্তাটা আপনারা তৈরি করছেন, কি বিষয় বিশদে যদি একটু জানান বাসীদের।
প্রথমেই বলি যে আমাদের, আপনি ঠিকই বলেছেন, আমাদের চাকদার সবথেকে বড় যে দুটো সমস্যা তার মধ্যে অন্যতম হচ্ছিল চাকদা বনগাঁ রোড, অর্থাৎ চাকদা চৌমাথা থেকে যেটা আমরা টুয়ার্স স্টেশন যাচ্ছি, চাকদা স্টেশন, এই রোডটা খুবই আমাদের কাছে প্রয়োজনীয় এবং শুধু এখন নয়, দীর্ঘ বছর ধরে এটায় বর্ষাকালে প্রায় এক মাজা অবধি জল জমে যায়। আপনারা জানেন যে ওখানে ব্যবসাদারদের প্রচণ্ড পরিমাণে ভোগান্তি বাড়ে, বিশেষ করে পুজোর সময় ওখানে বড় বড় শপিং মল আছে এবং শুধু চাকদার মানুষ নয়, এটা কানেক্টিং রোড নর্থ 24 পরগনা অর্থাৎ বনগাঁ থেকেও মানুষ বাসে করে এখানে আসে। প্রচণ্ড ব্যস্ততম রাস্তা, প্রচুর মানুষ বাসে করে আসে, স্টেশন থেকে ট্রেন ধরে তারা তাদের গন্তব্যস্থল কলকাতায়ও যায়। এই রাস্তাটার যেরকম অবস্থা প্রচণ্ড খারাপ, আমরা দীর্ঘদিন ধরে এটা নিয়ে আলাপ আলোচনা করছি আমরা এবং সরকারি উচ্চ মহলেও আমরা জানিয়েছি। আমরা পূর্ত দপ্তরে আমরা জানিয়েছিলাম আমাদের তরফ থেকে, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের ব্যবসায়ী সংগঠন যারা আছেন তারা প্রত্যেকেই আমাদের সাথে রাস্তায় নেমেছিলেন এবং এনক্রোচমেন্ট যেটা আছে ব্যবসাদারদের নিয়ে আমাদের তৎকালীন বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি অশোক মণ্ডল, আমি নিজে ছিলাম, ব্যবসায়ী সংগঠনের যারা সম্পাদক, সভাপতি সহ যারা সদস্য, তো প্রত্যেকে আমরা জমি মাপতেও বেরিয়েছিলাম। এনক্রোচমেন্টের সমস্যা নেই, ব্যবসাদাররা উইলিংলি তারা বলেছেন যে আমাদের ব্যবসায়িক স্বার্থে, মানুষের চলাচলের স্বার্থে আমরা এনক্রোচমেন্ট যা আছে আমরা এগুলোকে সরিয়ে নেব, নিয়ে আমরা সরকারকে সহযোগিতা করব। এইভাবে চলতে চলতে পাশাপাশি এর পাশে আর একটা কানেক্টিং রোড আছে যেটা সিংহের বাগান মোড় থেকে চাকদার দিকে যাচ্ছে টুয়ার্ডস মণিমেলা কেবিএম মোড়। এই রাস্তাটারও প্রচণ্ড পরিমাণে প্রেশার ছিল এবং এই রাস্তাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। সত্যিকারেরই প্রচুর টোটো ভ্যানে যারা যাত্রীরা যাচ্ছিলেন প্রত্যেকে উল্টে পড়ছিলেন। আমি এটুকু বলতে পারি যে পূর্ত দপ্তরের যারা ইঞ্জিনিয়ার, যারা অফিসার আছেন, তারা পুরো বছরটা ধরে তারা কিন্তু এটার মেনটেনেন্স করে গেছেন। এমন প্রচণ্ড ভারী বর্ষণ হয়েছে এবার, অতিরিক্ত বৃষ্টির কারণে দুটো রাস্তার বেহাল অবস্থা ছিল। আমরা চেষ্টা করছিলাম, কিন্তু একটা সুখবর যে আমাদের সিংহের বাগান মোড় থেকে মণিমেলা অর্থাৎ কেবিএম মোড় পর্যন্ত গোরপাড়া, এই রাস্তাটা 1.6 কিলোমিটার, এই রাস্তাটা অলরেডি স্যাংশন হয়েছে এবং সেটা টেন্ডার অলরেডি প্রসিডিওর হয়ে গেছে। 2 কোটি 51 লক্ষ টাকার একটা বাজেট পাশ হয়েছে এবং টেন্ডার অলরেডি প্রসিডিওর কমপ্লিট। এর মধ্যেই হয়তো কিছু টেকনিক্যাল, কিছু ফিনান্সিয়াল টেন্ডার যা সিস্টেম, সেগুলো বিডগুলো ওপেন হলে ওয়ার্ক অর্ডার হবে। যিনি পাবেন তিনি এই রাস্তা অন্তত আমার যা মনে হয় জানুয়ারি মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
একদম, আমি বলছিলাম যে শুরুতেই যে চাকদার মানুষ রাস্তার কথা বললেই প্রথমে বাস স্ট্যান্ডের সামনে বা রঞ্জন পল্লীর সামনে একাধিকবার মানুষ অবরোধ করেছেন, মানুষ খুব চরম ভোগান্তিতে, বিশেষ করে ব্যবসায়ীদের বউনি হয়নি। তা সেক্ষেত্রে দেখুন, আপনি একদম এই এখানকার জনপ্রতিনিধি রয়েছেন, প্লাস রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, শাসক দলের সহ সভাপতি রয়েছেন, তা আপনারও দায়বদ্ধতা ছিল, আপনি মাপঝোক করেছেন, একদম আমরা দেখিয়েছি সেই খবর। কিন্তু ওটার কি জায়গা রয়েছে, মানে ওই জায়গাটা আলটিমেট কোন জায়গা কি দাঁড়িয়ে আছে?
যতদূর লাস্ট খবর, গত সপ্তাহের খবর বলছি আমি, আমাদের স্টেটের একটা প্রায়োরিটি লিস্ট হয়, টোটাল রাজ্যে কতগুলো প্রজেক্ট। এটা তো বড় প্রজেক্ট, যেহেতু এটা ছোট কাজ ছিল 2.5 কোটি টাকা, এটা চিফ ইঞ্জিনিয়ার লেভেল থেকে এটা হয়ে গেছে। ওটা যেটা ছিল সেটা প্রথমে অনেকটা বেশি অ্যামাউন্ট এসেছিলো, পরে ওটাকে মিনিমাম কমিয়ে ঠমিয়ে নিয়ে আমরা ওটাকে যা শুনেছি 21-22 কোটি টাকার মধ্যে এসছে। একটা আশার খবর যে আমাদের স্টেটে যতগুলো প্রজেক্ট গ্রহণ করেছে সরকার, রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার, তাতে আমাদের চাকদা বনগাঁ রাস্তা এখন 1 নম্বর প্রায়োরিটি লিস্টে এসছে। আশা করি আমরা নির্বাচনের আগে হয়তো এই কাজটা আমরা দেখতে পাবো। কাজের টেন্ডার প্রক্রিয়া হয়তো হয়ে যাবে, কিন্তু চেষ্টা করছি, আমরা সবাই মিলে চেষ্টা করছি এবং আমরাও চাই, যেহেতু আমরা দেখুন আমরা এখানে চাকদার বাসিন্দা, চাকদায় আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের সমস্যা আমরা নিশ্চয়ই বুঝি এবং আমরা তার জন্য যতদূর চেষ্টা করার আমরা করি। এবং শুধু রাস্তাটা হলেই হবে না, রাস্তাটা করলে অনেক কম টাকায় রাস্তাটা করে দেওয়া যায়। একটা বাজেট বেড়ে গেছে, কারণ হচ্ছিল মেন যেহেতু জলের সমস্যা, দুদিকে ড্রেন না করলে এই জল থাকলে রাস্তাটা আবার নষ্ট হবে। এবার শুধু আমাদের পূর্ত দপ্তরের কথা বললে হবে না, এর সাথে আমাদের ইউডি ডিপার্টমেন্ট জড়িয়ে আছে। কেননা এই ড্রেনটাকে দুদিকে যদি করার পরে ড্রেনের জলটাকে যদি আমরা কোনো খালে যদি না ফেলতে পারি, তাহলে জলটা কিন্তু আবার ওখানে দাঁড়িয়ে রাস্তাটাকে নষ্ট হবে। সুতরাং ওখানে পুরনো বাস স্ট্যান্ড থেকে যেটা উত্তরলালপুর ইউথ ক্লাবের সামনে দিয়ে একটা পৌরসভার ড্রেন আছে, আমরা ইউডি ডিপার্টমেন্টেও যোগাযোগ করেছিলাম। মাননীয় মন্ত্রী তিনিও এই ব্যাপারটা নিয়ে ওয়াকিবহাল আছেন, তিনিও পৌরসভাকে বলেছিলেন যে ওই ড্রেনটাকে চওড়া করে একটু গভীরতা বাড়িয়ে যদি আমরা লক্ষ্মীঝোলা খালে মেশাতে পারি। সুতরাং এটা দুটো ডিপার্টমেন্ট জড়িয়ে, একটা পিডব্লিউডি তিনি রাস্তাটা করবেন, রাস্তার দুপাশে ড্রেন করবেন, আর এই ড্রেনের জলটাকে লক্ষ্মীঝোলা খালে ফেলতে গেলে আমাদের আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে আমাদের দরকার। দুটো ডিপার্টমেন্ট একটা প্রসিডিং আছে, কথাবার্তা চলছে। আমি আশা করি, I am very hopeful কি খুব তাড়াতাড়ি আমাদের এটা রেজাল্ট আমরা পেয়ে যাব।
আরেকটা বিষয় দাদা দেখুন, মোটামুটি রাস্তা দুটো তো সত্যি বার্নিং ইস্যু, চাকদার জ্বলন্ত সমস্যা। আরেকটি সমস্যা রয়েছে, আজকেও বিপিন বিহারী স্কুলের সামনে রাস্তায় পড়ে থাকা জঞ্জালে আগুন, এবং আগুনের এতটাই প্রকোপ হয়ে গিয়েছিল ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন আসে, ইঞ্জিন এসে সেই আগুনকে নিয়ন্ত্রণে আনে। তা এখন তো শীতকাল, মানে খরার দিন আসতে, সেক্ষেত্রে রাস্তার আশেপাশে বিভিন্ন জায়গায় বসন্ত কুমারী স্কুলের সামনে, থানা থেকে একটু এগিয়ে গিয়ে ডান দিকে এই যে জঞ্জালের স্তূপ হয়ে রয়েছে, এবং পৌরসভা থেকে বাড়ি বাড়িতে বালতিও দেওয়া হয়েছিল, কিন্তু সেই জঞ্জালের স্তূপ আর কতদিন থাকবে শহরে? মানে জঞ্জাল মুক্ত শহরবাসী কি হতে পারবে?
না না, অবশ্যই জঞ্জালমুক্ত হতে পারবেন। যেটা আপনি বলছেন, এটা প্রথম কথাটা হচ্ছে রাস্তার সমস্যাটা শহর ব্লক সবাইকে নিয়ে, আর জঞ্জালের যেটা বলছেন শুধু শহরকে নিয়ে। শহরের অর্থাৎ পৌরসভার সাথে একটা প্রজেক্টের যৌথ উদ্যোগে পঞ্চায়েত তাতলা 2 নম্বর একটা হচ্ছে কামালপুরে। কিছু মানুষের ওখানে অসুবিধার কারণে সেটা তখন স্টপ ছিল। পরবর্তী পর্যায়ে আমাদের মাননীয় জেলা শাসক মহাশয়, আমাদের এসডিও স্যার বারংবার এটা নিয়ে আমরা মিটিং করেছি। আমরা যত কাউন্সিলর আছি, সিআইসি যারা আছেন, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ অফিসাররা বারবার করেছি, কিন্তু প্রজেক্টটা আমাদের খুব তাড়াতাড়ি চালু হবে। অলরেডি বাউন্ডারি ওয়ালের কাজ হয়ে গেছে, রাস্তার একটু সমস্যা আছে, মানে যে প্রজেক্টটা হচ্ছে সেটা কামালপুর একটু গ্রামের মধ্যে হচ্ছে, সেখানে যদি আমরা গাড়ি ঢোকাই তা গাড়ি কোথা দিয়ে ঢোকাবো? গাড়ি বিডিও অফিসের উল্টো দিক দিয়ে যদি আমরা গাড়ি ঢোকাই, ওখানে 2-3টে স্কুল পড়ছে, ওখানকার মানুষের কিছুটা আপত্তি রয়েছে। কেননা লিকুইড যদি কোনো ম্যাটেরিয়াল যায়, সেটা যদি রাস্তায় চুইয়ে চুইয়ে পড়তে পড়তে যায়, সেক্ষেত্রে ওনাদের অভিযোগ যে দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা মাছির উপদ্রব হচ্ছে। আমরা প্যারালাল একটা সাবস্টিটিউট রাস্তা আমরা দেখেছি। লাস্ট কিছুদিন আগেও এসডিও সাহেবের চেম্বারে আমাদের মিটিং ছিল। আমরা সেই রাস্তাটা, যেহেতু মাটির রাস্তা আছে, রাস্তাটার প্রজেক্টটা জমা পড়েছে, আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে। রাস্তাটা হয়ে গেলে আমরা জঞ্জাল পরিষ্কার করব। ইন the mean time আমরা যেখানে যেখানে যতটা যার সুযোগ আছে আমরা পরিষ্কার করবার চেষ্টা করছি। আমরা করেও দিয়েছিলাম একটা জায়গা, শিমুরালিতে একটা জায়গা আমরা করে দিয়েছিলাম, সেই জায়গাটায় প্রায় 8 মাস মতন আমাদের এটা চলেছে। তখন শহর পুরো পরিষ্কার ছিল। তারপরে ওখানকারও কিছু গ্রামের মানুষ তারা আমাদের কাছে তাদের অভাব অভিযোগের কথা জানিয়েছিলেন, সেই ক্ষেত্রে ওই জায়গাটায় আবার বন্ধ হয়েছে আমাদের ডাম্পিংটা। তা আমরা চাই যে সবাইকে সাথে নিয়ে উন্নয়ন করতে এবং কারোরই যেন অসুবিধা না হয়, এমন যেন না হয় আমরা শহরের মানুষকে ঠিক করতে গিয়ে গ্রামের মানুষ অভিযোগ করুক বা গ্রামের মানুষকে ঠিক রাখতে গিয়ে শহরের মানুষ অভিযোগ করুক, সবাইকেই দেখতে হবে। তবে আশাবাদী আমরা খুব তাড়াতাড়ি এই প্রজেক্টটাও আমাদের মানুষের সামনে আমরা উপহার দিতে পারবো এবং তাড়াতাড়ি করে এটা শেষ করতে পারবো।
এই রাস্তাটা কি পিচেরই রাস্তা হচ্ছে না কিভাবে তৈরি হচ্ছে, কি বাড়ছে কি?
না, রাস্তা অতটা বাড়ার ওখানে অপশান নেই, কেননা রাস্তাটার জমি সমস্যা আছে, মানে পাবলিক ল্যান্ড আছে। পিডাব্লিউডির যতটা জমি আছে তাতে আমি যতদূর জানি 3.8 মিটার ওটা চওড়া হচ্ছে, 3.8 মিটার, এবং রাস্তা পেভার ব্লকের হবে। যেহেতু জল জমে যাচ্ছে তার জন্য পেভার ব্লকের ইঞ্জিনিয়ার ঠিক করেছেন, পেভার ব্লকের রাস্তা হবে 1.6 কিলোমিটার।
একদম ধন্যবাদ। আমরা কথা বলছিলাম 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভঙ্কর সিংহর সঙ্গে। তবে সত্যি চাকদহবাসীর জন্য একটি সুখবর, তার কারণ 2.5 কোটি টাকার ওপরে স্যাংশন হয়েছে এই সিংহের বাগান থেকে মণিমালা পর্যন্ত রাস্তা, এবং সেখানে পুরোটাই কিন্তু pepar ব্লক দিয়ে এই নবনির্মিত রাস্তা হবে, আর তার উপকার আমরা সবাই পাবো। দেখতে থাকুন Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের জন্য খুব ভালো হয়, কারণ কি রাস্তাটা এতটাই খারাপ হয়ে আছে বর্ষার থেকে যে রাস্তাটা খুবই তাড়াতাড়ি মেরামত করা দরকার ছিল, কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে সব মতো। যদি আরো আগে করতো আরো ভালো হতো আমাদের ক্ষেত্রে। আরো ধরনের রাস্তা চলতে, গাড়ি ফাড়ি নিয়ে চলতে সাধারণ লোকের খুবই অসুবিধা। রাস্তাটা চড়া হলে যথেষ্ট ভালো হবে, সবার ক্ষেত্রেই ভালো হবে, সাধারণ লোকের সব লোকের ক্ষেত্রেই অসুবিধা থেকে দূর হবে, সবারই অসুবিধা দূর হবে। বর্ষাটা চলে গেছে, এখন রাস্তাটা ঠিক করলে ভালো হয়। রাস্তাটা হয়ে গেলে তো যথেষ্ট ভালো হবে আমাদের ক্ষেত্রে। আমাদের মনে হচ্ছে এটা যদি হয়ে যায় আগামী বর্ষাতে হয়তো আমাদের এই অসুবিধাটা হবে না। এই বছরে যে অসুবিধাটা হয়েছে আগামী বর্ষাতে হয়তো আমাদের এই কষ্টটা পেতে হবে না। আগামী পুজোটা বর্ষাটা ভালো কাটবে আমাদের, এটা আশা করছি আমরা। আমার নাম প্রবীর সাহা, আনন্দপল্লী চাকদা। এটা আমাদের বিবেকানন্দ পল্লীর মধ্যেই পড়ছে, পল্লী সিংহের বাগান মোড়, চাকদা।
আচ্ছা, এই অসুবিধা না, এসে চলা যায় না রাস্তা দিয়ে। হ্যাঁ, গাড়ি পাল্টে গেছে, টোটো পাল্টে গেছে প্রতিদিনই, ঠিক আছে। রাস্তা যাওয়ার মতো নয়, ঠিক আছে। একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যাওয়া যায় না। তেমন হলে আমাদের সুবিধা। আচ্ছা, কি অসুবিধা বলতে আমরা চলতেই পারছি না, কি অসুবিধা এখানে যা মানে গাড়ি চলাচল করা যায় না, ঠিক আছে। রাস্তাগুলো আরো যদি আরেকটু চড়ায়, এটা বাইপাস রাস্তা আরো ভালো হয়। আচ্ছা আচ্ছা, আমাদের ভালো লাগবে। না না, আমার নাম মহন্ত ঘোষ, বাড়ি সিংহের বাগান, এটাও সিংহের বাগান।
আচ্ছা, ভালো লাগছে শুনে, একদম সহজ হয়ে যাবে, খুব ভালো হয়। হ্যাঁ, ভালো ভালো লাগছে শুনে, আর কিছু না। কৌশিক বিশ্বাস, ডুমুরিয়া।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।